গুড মর্নিং বন্ধুরা, নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমি ভালো আছি। আজকে বৃহস্পতিবার, পরমা সব ছুটি, বরের ছুটির দিনটা পাল্টে গেছে, শুক্রবার হয়ে গেছে, মানে আগামীকাল। তা আমার মেয়ে দেখে বলে গেল, মা তোমাকে পুরো বুদ্ধদেব লাগছে। তো যাই হোক বন্ধুরা, এই একটু ব্যাক ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি আজকে কী খাবার দাবার জোগাড় করেছি, রান্না বান্না কী করতে চলেছি সেটা একটু দেখাচ্ছি। এই তো একটু জল গরম করে নিচ্ছি। ওগুলার এই মটর কড়াই একটু ঘুগনি করার ইচ্ছা আছে, এতে গরম জলটা ঢেলে দেবো। আর আজকে করবো একটু মুসুর ডাল, মুসুর ডালটা একটু জল ভিজিয়ে দিয়েছি। আর এই তো চালটা ভিজিয়ে রেখেছি, চালটা ভিজিয়ে রাখলে না ভাতটা খুব সুন্দর হয়, ওই জন্য চালটা ভিজিয়ে দিই, অন্তত ঘন্টা খানেক ভিজিয়ে রাখলে না চালটা তাড়াতাড়ি হয়ে যায় আর খুব সুন্দর হয়। আর এদিকে দেখেছেন এই ফুলটা ভাজা করছি, সজনে ফুল, কি সুন্দর ছোট ছোট ডাঁটাও সব হয়ে গেছে দেখেছেন। এই সময়টা নাকি এই ফুল খাওয়া ভালো, কিন্তু জোগাড় করতে পারছি কজন, আর আমরাই বা কোথায় পাচ্ছি। আর এইটা সব রকম সবজি দিয়ে, সব সবজিগুলো সব শুকনো হয়ে যাচ্ছে। এই যে সব রকম কাঁচা টমেটো, টমেটো, পেঁয়াজ কালি, গাজর, ক্যাপসিকাম, আলু, কপি যা আছে সব দিয়ে একটা সবজির তরকারি করবো, আর কাঁচা টমেটো আলু ভাতে দেবো। এই হচ্ছে আজকে রান্নার জোগাড়। মাছ কেনার কথা কিছু বলেনি, তবে মাছ আমি কিনতেও বলিনি। কালকে শুক্রবার, কালকে যা হয় দেখা যাবে। আজকে তো বৃহস্পতি, আর ডাল ভাতের উপর চালিয়ে দিই। তবে জলটা গরম হয়ে গেছে, কড়াইয়ে একটু ঢেলে ঢেলে দেবো। আর এই গ্যাসটা জ্বেলে দিই। জলটা মোটামুটি ফুটে গেছে, এই কড়াইয়ে একটু ঢেলে দেবো। এভাবে একটু দেরি করে বেরোবে, তবে মেয়ে যেমন টাইমে পড়তে যায় তেমন টাইমে পড়তে যাবে, ওর জন্য অন্তত রান্না করতে হবে।
তবে বিয়ে বাড়িতে আজকে আমাকে সকালের দিকে যেতে বলেছে, কিন্তু আমি যেতে পারবো না। এই যে এখন পড়তে আসে না তো কী হয়েছে, বেলা পৌনে বারোটার সময় তানিশা এসে পড়বে। বিয়ে বাড়িটা খুব কাছাকাছি, গেলে ঘন্টাখানেক যাওয়া যায়, কিন্তু ঘন্টাখানেকের জন্য তো তারা ছাড়বে না আমাকে, হয়তো খাইয়ে দুপুরবেলা ছাড়বে, কিন্তু তানিশার পড়াটা নষ্ট হবে, ওই জন্য আর যাচ্ছি না। তখন আমরা কত ছোটোবেলায় এই সজনে ফুলের গাছ থেকে গাছের কাছে বসে থাকতাম, কখন একটা পড়বে তাকে গুঁড়িয়ে গুঁড়িয়ে স্টোর করব, স্টোর করে একসঙ্গে ভাজা খাবো। অনেকজন মিলে বসে থাকতাম, যেই একটা করে ফুল পড়তো অমনি ছুট মারতাম। আম গাছের আম গাছের মানে আম গাছের তলায় বসে থাকতাম, জাম গাছের তলায় বসে থাকতাম, যখন যেটা সিজন, তেঁতুল গাছের তেঁতুলের সিজনে তেঁতুল গাছের তলায় বসে থাকতাম। এরকমভাবেই কিন্তু আমরা গ্রামের মানুষের আমাদের ছোটোবেলার জীবনটা কেটেছে। যাই হোক বন্ধুরা, চাপা দিয়ে দিই, এদিকে ডালটা বসিয়ে দিয়েছি, এদিকে সজনে ফুল ভাজাটাও বসিয়ে দিয়েছি। যাই হোক বন্ধুরা, আপনার সঙ্গে কথা বলতে বলতে সজনে ফুল ভাজাটাও হয়ে গেছে, তবে হলুদ কিন্তু দিইনি, আর একটু মিষ্টি দিয়ে দিয়েছি। জানি না কেমন খেতে হবে, তবে এই ফুল কিন্তু কিনতেও পাওয়া যায় এখন, বেশ ভালো লাগে, কিন্তু অনেকটা দাম নেয়। কোথা থেকে কুড়োয় তো আমরা জানি না, তবে এটা যেহেতু নিজেদের মধ্যে একজন দিয়েছে, তাহলে আমাদের কোনো খেতে অসুবিধে নেই। তা সব রকম সবজিটাও বসিয়ে দিলাম, ওটা তো ভাজা হয়ে গেছে। আর আজকে মাছ টাছ কিছু কেনা হয়নি, কালকেও কেনা হয়নি গতকাল, আর আজকেও কেনা হয়নি। আজকে একটু ডাল ভাত খেয়ে চালিয়ে দেবো, আর কালকে তো বউ ভাত বাড়ি আছে, একটু মাছ কিনবো। এই তো যাবো না যাবো না করে তানিশা আজকে পড়তে আসেনি, বিয়ে বাড়িতে চলে এসেছি, বউ এসে গেছে, ঠিক টাইমেই এসে পড়েছি। আর এই যে যিনি দুধ জাল দিচ্ছেন ইনি হচ্ছেন বউয়ের শাশুড়ি মা। ছেলে বউ এ দেখেন অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছে রোদে, অনেক দূর থেকে এসেছে। আর এদিকে সব আলতা জল বরণের সব জায়গা রেডি করা আছে। অনেক দূর থেকে এসেছে তো, বমি করতে করতে এসেছে, অত দূরে গাড়ি গাড়ি করে আসাও মেয়েটার অভ্যেস নেই। তাই বউটা কিন্তু খুব মিষ্টি হয়েছে, বাচ্চা বয়স, একদম বাচ্চা বয়স, আপনারা বুঝতে পারছেন কিনা জানি না, একদম বাচ্চা। এই যে আমাদের এইসব নিয়ম আছে তো, শাশুড়ি দুধ জাল দেবে, দুধ উতলানো দেখে সেটাকে ফেলে দিয়ে তবে বৌমাকে ছেলে ফেলে দেবে, তবে বৌমা বাড়িতে যাবে।
এটা রোজ হয় না।
আরে শরীর খারাপ হয়ে গেছে তাদের ছেড়ে দিতে হয়।
কিছু করেন এটা।
বাবা কি ধোঁয়া, কি অবস্থা দেখেছেন? হয়ে গেছে, দুধ উতলানো হয়ে গেছে। এই যে ছেলেটি ফেলে দিচ্ছে, দিয়ে এবার ঘরে ঢুকবে। বৌমাটাকে সামনে থেকে দেখুন, খুব বাচ্চা কিন্তু, একদম সতেরো আঠেরো বছর হয়েছে কিনা তার নেই ঠিক। যাই হোক গে, বিয়ে বাড়িতে আমরা এসে পড়েছি।
শাশুড়ি মা সব কিছু রেডি করে রেখে দিয়েছেন। এই যে একদম বরণের জন্যে সব রেডি। আমাদের আমাদের এখানে নিয়মে বউয়েরা দাঁড়ায় ছেলেদের ডান দিকে, মানে বরের ঠিক ডান দিকে। উল্টো দিকে দাঁড়িয়ে পড়েছিল, তাই ওকে ঘুরিয়ে একটু দাঁড় করিয়ে দেওয়া হলো। আর এদিকে শাশুড়ি মা তো বরণ করছে। বরণ করার আগে এদের নিয়ম হচ্ছে নোয়া বৌমার হাতে পরিয়ে দিতে হবে, আর একটু আলতা সিঁদুর তার হাতে দিতে হবে। তাই শাশুড়ি সেই মতো করেছে, করে তারপরে এবার একটু মিষ্টি মুখ করে নিতে হবে। বৌমা মুখে যদি একটু মিষ্টি দেয় তবে তো বৌমা এসে শাশুড়ির সঙ্গে মিষ্টি মিষ্টি ব্যবহার করবে। জানি না কি কী হিসাবে এরকম রীতিনীতি, তবে আমার তো আমার তো এরকমভাবে বিয়ে হয়নি, একটু অন্যরকমভাবে হয়েছিল, সেটা আপনাদের কাছে আর পরিষ্কার বলছি না। তবে আমরা দেখি, আমরা নিজেদের নিয়মকানুন সবাইকে করাই নিজেরা মেনে। তবে শাশুড়িরও খুব অল্প বয়স, আর এই ছেলেরও খুব অল্প বয়স, আমার মেয়ের থেকেও ছোটো, কী সমবয়সী হবে। যাই হোক, আর ননদদের হচ্ছে একটা অধিকার যে বৌদির কোমরে একটা জলের ডাবর তুলে দেবে, আর জলের ডাবর নামাবার সময় একটা পয়সার ক্লেম করে এরা। তা সেই হিসাবে ননদটি ক্লেম রেখেছিল আর পয়সাটা দিতে রাজিও হয়ে গেছে। আর আগে দেখলেন ওটা হচ্ছে দিদি শাশুড়ি। দিদি শাশুড়ি একটা হার পরিয়ে দিলেন, আর ওই যে ননদিনী হাতে কোমরে কাঁকালে ডাবর তুলে দিয়েছিলেন সেই ননদিনী একটা আংটি দিয়েছেন। আংটি দিয়ে আংটির বাক্সটা তার হাতে ধরিয়ে দিয়েছে। আর এখানে তো বরণ তো শুরুই হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। পাঁচই অষ্টি মিলে বরণ করতে হয়, বরণ করে নিয়ে তারপরে ঘরে ঢোকাতে হয়। আর আমাদের এখানে আবার নিয়ম, ছেলে বউকে শাশুড়ি নিজে বরণ করবে, অন্য কেউ বরণ করলে হবে না, নিজের বৌমাকে নিজে বরণ করে তুলতে হবে। এটাই নিয়ম, এটাই হওয়া উচিত। যাদের শাশুড়ি নেই সে ব্যাপারটা অন্য, যাদের শাশুড়ি আছে তাই যাই হোক, বরণ তো অনেকক্ষণ থেকেই হচ্ছে। ছেলেকে বরণ করে পাঠাতে হয় না, আমাদের এখানের নিয়ম। ওখানে জামাইরা সব বরণ করে, শাশুড়ি জামাইকে বরণ করে নেয়, আর এখানে হচ্ছে শাশুড়িরা বৌমাকে আবার বরণ করে তোলে। মানে ছেলের বাড়িতে বুঝতেই পারছেন, ছেলের বাড়িতে শাশুড়ি জামাইকে বরণ করে তুলবে, ছেলের বাড়িতে না সরি মেয়ের বাড়িতে, মেয়ের বাড়িতে শাশুড়ি হচ্ছে জামাইকে বরণ করে তুলবে, আর ছেলের বাড়িতে বৌমাকে বরণ করবে শাশুড়ি। মোটামুটি বরণের শেষ পর্যায় হয়ে গেছে, এবার হচ্ছে গড় করার পালা। এই বোটা হলেই শেষ, মোটামুটি গড় করার পালা। এবার বরণ বরণ করতে তো একটু টাইম লাগে না, আর শাশুড়ি তো খুব একটা পারে না।
এই হচ্ছে বাস্তু মনসা। বাস্তু মনসাকেও একটা গড় করে নিতে হয়। যেখানে যা ঠাকুর আছে সবাইকে গড় করে, গুরুজনদের গড় করে নতুন বউ ঘরে ওঠার নিয়ম। তাই এদের ছাদে একটা মা কালীর একটা এ আছে, কাঠামো আছে। সেই কাঠামোকে প্রতি বছর এরা পুজো করে, জাগ্রত নিশ্চয়ই। সেই সেই কালী ঠাকুরকে গড় করে, কাঠামো, কালী ঠাকুরের কাঠামোটাকে গড় করে এইবার হচ্ছে নতুন বউ ঘরে উঠবে। এবার তো ঘরের দরজা দরজা আটকানোর পালা, এই নিয়ে হবে দর কষাকষি। এই যে মা লক্ষ্মী আলতা জলে পা দিলেন, তারপর পদচিহ্ন ফেলতে ফেলতে নিজের সংসারকে ভরিয়ে তুলবে। এই যে আমাদের নিয়ম হচ্ছে এটাই, আলতা পা ফেলতে ফেলতে বৌমা যাবে, আর ছেলে তার এই জাঁতি দিয়ে এই যে কনকে থেকে ধান একটু একটু করে ফেলতে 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 ঘরে উঠবে। এটাই হচ্ছে আমাদের নিয়ম। সব জায়গায় সব নিয়ম সমান নয়, অনেক জায়গায় অনেক রকম নিয়ম আছে, তবে আমাদের নিয়ম কিন্তু এইটাই। এই যে একটু একটু করে জাঁতি দিয়ে ফেলতে ফেলতে যাবে, আর মা লক্ষ্মী তার পায়ের চিহ্ন ফেলতে ফেলতে যাবে। প্রতি বাড়িতে প্রতি মেয়েরাই মা লক্ষ্মী। যদি মা লক্ষ্মীর মতো সবাই রাখে তবে কিন্তু মা লক্ষ্মী। তবে মা লক্ষ্মীকে মা লক্ষ্মীর মতো সম্মান করতে হয়। এই যে মা লক্ষ্মীর পা, এই হয়েছে দর কষাকষি। এবার বুঝতে পারছেন, ঘরে তারা ঢুকতে দেবে না, আর এরা হচ্ছে ঢুকবে। এই নিয়ে হচ্ছে একটা দরদাম। এই দরদাম যতক্ষণ না মিটবে ততক্ষণ বরকনে ঘরে উঠতে পারবে না। কিন্তু নতুন বউ তো ঠেলাঠেলির ধমক অনেকটাও মানে এদের ব্যস্ত হয়ে গেছে। এই যে দরদাম না এটা পর্যন্ত ওরা তো ঢুকতে দেবে না।
দিচ্ছি আমি, দিচ্ছি, আমার ঢুকিয়ে দে, আমি দিচ্ছি। আমি পাঁচশো টাকা দিচ্ছি, আমার ঢুকিয়ে দাও। আমি ভালোবাসা ভদ্র ভাষায় বলছি, পাঁচশো দিচ্ছি, ঢুকিয়ে দাও। এই জামাই পাঁচশো টাকা দিতে হয়ে যাবে, আবার বলো। সেখানে পাঁচশো টাকা দিচ্ছি আমি, টাকা খারাপ টাকা দাও।
জামাই খুব চালাক, ঠকাবে।
জামাইটা আমার জামাই তো, জামাই তো আমাদের জামাই, কই তো জামাই। টাকার কাছে সম্পর্ক শেষ।
যাই বন্ধুরা যাই বন্ধুরা দাম উঠে গেছে। ভিডিওটা এখানেই শেষ করছি। যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখা হচ্ছে পরে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো টাটা, বাই বাই।